অর্থ ঠিকানা ঠিক আছে কিনা ইত্যাদি ইত্যাদি। ডেট অফ বার্থ চেঞ্জ করার অপশন আছে, প্লেস অফ বার্থ চেঞ্জ করার অপশন আছে। তাহলে আপনি অ্যাপ্লিকেশন করার সময় প্লেস অফ বার্থ চেঞ্জ করে বাংলাদেশে লিখে দেবেন, যেখানে আপনার সিটিজেনশিপ সার্টিফিকেটে আছে, এবং এখানকার দড়িটা নিয়ে যাবেন, তাহলে আর ঘুরতে পারবে না। প্লেস অফ বার্থ বাংলাদেশে লিখে আপনার যে ইন্ডিয়ান সিটিজেনশিপ সার্টিফিকেট হলো সেটা জেরক্সটা অ্যাটাচ করে দিতে হবে, তাহলে আপনার পাসপোর্টে নতুন প্লেস অফ বার্থ হয়ে চলে আসবে, রাইট? চাকরিতে কিচ্ছু যায় আসে না, ভারতীয় নাগরিক হিসাবে আপনি চাকরি পেয়েছিলেন, একটু সংশোধিত হলো, আপনি বাই বার্থ হিসাবে দেখিয়েছিলেন, সেটাকে আমরা সেটা পরবর্তী সাবসিকুয়েন্টলি গভর্নমেন্ট মেনে নিয়ে সেটাকে বাই ন্যাচারালাইজেশন সিক্স বি ধারায় ট্রান্সফার হলো, নাথিং মোর দ্যান that. এর জন্য আপনাকে দুশ্চিন্তা করতে হবে না। কিন্তু একটা কথা, বার্থ সার্টিফিকেটটা পুড়িয়ে ফেলতে হবে আপনার সিটিজেনশিপ সার্টিফিকেট পাওয়ার পরে। ওই বার্থ সার্টিফিকেটটা ডিনোট করছে যে আপনার কোথায় জন্ম, ওটা তো আমরা যেভাবে বানিয়েছিলাম আমরা নিজেরাই জানি, যে যে বানিয়েছিলেন। অর্থাৎ সাবসিকুয়েন্টলি সিটিজেনশিপে যা লেখা আছে সেইটাকে মান্যতা দিতে হবে। বার্থ সিটিজেনশিপ সার্টিফিকেট পাওয়ার পরে ভারতীয় বার্থ সার্টিফিকেটটা আপনি আর বের করবেন না, ব্যবহার করবেন না। বাকি সব কিছুই আপনার অ্যাজ it is থাকবে, কোনো কিছুই আপনার চেঞ্জ করতে হবে না। শুধু পাসপোর্টে রিনিউ করার সময় প্লেস অফ বার্থটা আপনি চেঞ্জ করে দেবেন। তার জন্য হয়তো আপনাকে বোধহয় এক হাজার টাকা বোধহয় একটা ফিস দিতে হয় পাসপোর্ট অফিসকে, সেটা অনলাইনে দিতে হয়, আপনারা এটা জানেন। অতএব আইনটা এমন করে করা, যেদিন থেকে চাইছেন সিটিজেনশিপ আপনি সেদিন থেকে পাবেন, তাহলে নাগরিকত্ব আপনার সেদিন থেকেই থাকলো, শুধু ধারা চেঞ্জ হলো। এত গভীরে বোঝার দরকারই নেই। এত মানবিক আইন, এত রিফিউজি ফ্রেন্ডলি আইন সারা পৃথিবীতে কখনো কোথাও হয়নি। আর আসলে অতিরিক্ত ভালোবাসলে এখন যদি ওই ভাই আমাকে এসে বলে স্যার আপনাকে আমি এক কোটি টাকা দিচ্ছি, আমার মাথায় হিউম্যান সাইকোলজিতে প্রথমে আসবে কেন আমাকে এক কোটি টাকা দিতে চাইছে, নিশ্চয়ই কোনো ধান্দা আছে লোকটার মধ্যে, স্বাভাবিক মনে হয়, এই এত ভালো কেন বাসবে আমাকে? তা সরকার এত এগিয়ে এসে আমাদের সার্টিফিকেট দিচ্ছে, সাধারণ মানুষের কিন্তু সেটা সহজভাবে মেনে নিতে কিন্তু একটু অসুবিধা হচ্ছে। আর যারা বিরোধী দেখবেন ওরা কখনোই আইন নিয়ে কথা বলছে না, শুধু বলছে ফাঁদ, বিপদ হবে, কিন্তু কখনোই বলছে না যে আইনের কোন ধারায় বিপদটা আমাদের কাছে আসতে পারে। ওরা সমস্ত মিথ্যে ভয় দেখিয়ে রাজনৈতিক উদ্দেশ্যে বলছে। আর এই বিষয়ে একটা কথা বলে বসে পড়বো, কুইজ বন্ধ হয়ে যাবে সেই জন্য। সেটা হচ্ছে, দেখুন আজকেই আমি সাইকোলজিতে দেখছিলাম সকালবেলায় একটা একটা ক্লাসে, ধরুন একজন হিন্দু, তিনি সংখ্যালঘু বাংলাদেশে, হিন্দু সংখ্যাগুরু ভারতবর্ষে, যে লোকটি বাংলাদেশে হিন্দু হয়ে জন্মগ্রহণ করেছে, তার যা মানসিক গঠন জন্ম থেকে তৈরি হবে, ওই মানুষটি যদি ভারতবর্ষে জন্মগ্রহণ করত তার মানসিক গঠন কিন্তু সম্পূর্ণ বদলে যায়। অতএব আমরা যারা পাকিস্তানে, পূর্ব পাকিস্তানে, বাংলাদেশে জন্মগ্রহণ করেছি, আমরা কিন্তু পূর্ব পাকিস্তানে মানুষ হয়ে জন্মাইনি, সংখ্যালঘু হয়ে জন্মগ্রহণ করেছিলাম। সেই মানসিক গঠন আমরা সার্টিফিকেট পেলেও আমাদের অনেকের মন থেকে কিন্তু কাটছে না। আমার কাছে এমন রিপোর্ট আছে, সার্টিফিকেট পাওয়ার পরেও সেটা তারা প্রকাশ্যে আনতে সাহস পাচ্ছে না। তার কারণ কিন্তু সংখ্যালঘু মেন্টালিটি, যারা বাংলাদেশে জন্ম তারা কিন্তু এখনো ত্যাগ করতে পারেনি। বাঙালী ঐক্যমঞ্চের অনেকগুলো কাজের মধ্যে এটা একটা কাজ। একটু আগে আমার এক দাদা, সে দাদা কই গেল, আমাকে বলছে যে মাস্টারমশাই একটা কাজ করুন, কি কারা কারা সার্টিফিকেট পেয়েছে তাদেরকে একটু হাত তুলে সবাইকে সাহস যোগানোর জন্য এবং নিজেকেও প্রকাশ করার জন্য একটু অনুরোধ করুন। কি করবো অনুরোধটা করবো? কারা কারা সার্টিফিকেট পেয়েছে একটু হাত তুলুন তো। সার্টিফিকেট কারা কারা পেয়েছেন? বেশ, এইখানে যারা আছে আমরা এই কয়জন সার্টিফিকেট পেয়েছি, রাইট? হাত তোলেন। আমি পেয়েছি, আমিও হাত তুললাম। আচ্ছা, এবার আর একটা কোশ্চেন করি, কারা কারা সার্টিফিকেটের জন্য অ্যাপ্লিকেশন করেছেন এখনো পাননি, ওয়েট করছেন, একটা হাত তুলুন। অ্যাপ্লিকেশন করেছেন? দেখো ছেলে বাবাকে বলছে হাত তোলো, সত্যি দেখার মতো। এই আবেগ আমাদের চাই। আমরা তো পেয়ে গেছি, অ্যাপ্লিকেশন করার পরেই পেয়েছি। হ্যাঁ, কাকু দু হাত তুলেছেন। আমাদের দেখেন এখানে হাজির হয়েছি অথচ অ্যাপ্লিকেশন করা হয়নি অনেকেই আছি। অনতি বিলম্বে অ্যাপ্লিকেশন করতে হবে, এর কোনো বিকল্প কিছু নেই। সত্যিকারের স্বাধীনতা যদি কাহাকে বলে, সত্যিকারের যদি স্বাধীনতা যাকে বলে, অ্যাপ্লিকেশন করে সার্টিফিকেট পাওয়ার পরে সেটাকে যাপন করুন। তাহলে এই সংখ্যালঘু মেন্টালিটিটা, আমার ছেলেটি ভারতবর্ষে জন্মগ্রহণ করেছে, তার মানসিক গঠন, দাদা ভারতবর্ষে জন্মগ্রহণ করেছে, দাদার মানসিক গঠন, আর আমি বাংলাদেশে জন্মগ্রহণ করেছি, আমার মানসিক গঠন এক হতে পারে না। আমি চেষ্টা করছি মানসিক গঠন চেঞ্জ করার, আমরা চেষ্টা করে অবশ্যই জয় করবো একদিন না একদিন। তো পরবর্তী জায়গায় দিচ্ছি। কুইজ কি কিছু বাকি আছে? আর কুইজটা এবং শেষ করে দাও তাড়াতাড়ি, আমাদের অন্যদিকে চলে যাবে। আচ্ছা, আমি একটু ব্যাখ্যা করছি, দাদা চলে যাবে, একটা কথা ব্যাখ্যা করে দিই। হ্যালো, ব্যাটারি শেষ হয়ে গেল? C A A Citizenship Amendment Act দু হাজার উনিশ বলতে হবে, শুধু সিএ।